বিশালগড় থানা এলাকায় কোনোভাবে চুরি ছিনতাই বন্ধ হচ্ছে না। এবারে চোরের দল হানা দেয় রেল স্টেশন চত্বর কোয়ার্টারে। শুক্রবার রাতে বিশালগড় রেল স্টেশনে থাকা কোয়ার্টারে চোরের দল মুখে কালো কাপড় বেঁধে তালা ভেঙে চুরির চেষ্টা করে। রেল কর্মীরা তা দেখতে পেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চোরের দল। শনিবার সকালে স্টেশন মাস্টার বিষয়টি রেল পুলিশকে জানিয়েছেন। রেল পুলিশ জানায় বিশালগড় থানায়। রেল স্টেশনে দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ কর্মী সাংবাদিকদের এই বিষয়টি জানিয়েছেন। রেল স্টেশন চত্বরে এমনিতেই রেল পুলিশ থাকেন, এর মধ্যে হানা দেয় চোরের দল। নিরাপত্তা তাহলে কোথায়, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে উঠেছে।
না, আমি তো সকালবেলা শুনতে পাইলাম আমাদের রেলের যে কোয়ার্টারগুলি আছে কমপ্লেক্স, এখানে গত রাত্রে গতকাল রাত্রে বোধহয় চোর ঢুকছিল। চোর ঢুকছিল যে একটা সিটকারিও ভাঙছে ওরা চুরি করার উদ্দেশ্যে। কিন্তু এরপরে বোধহয় একটু টের পাইছে যারা এখানে থাকেন রেলের স্টাফ, তারা ফ্যামিলি নিয়ে এখানে থাকেন কোয়ার্টারে, তো তারা বোধহয় কেউ টের পাইছে যে এটা কি আওয়াজ হইতেছে কইয়া। যখন তারা বাইর হইছে বা ডাক দিছে তখন শব্দ পাইয়া ওরা ভাগিয়া গেছে। তো দেখতে পাইল যে তারা মুখের মধ্যে কি কাপড় টাপড় বান্ধানো, হ্যাঁ, অনেকে কি আসল বিষয় তারা এটা চিনতে পারছে না। তো আমার কাছে তারা বাবু নামে একজন আছেন স্টেশন মাস্টার, উনি আমাকে সকালবেলা এই খবরটা আমাকে দিল। তো আমিও গেলাম, দেখলাম। তবে ঠিক আছে ব্যাপারটা, আমি আমাদের এখানে তো স্টাফও কম, তবে আমরা এখানে এই থানাতে আমরা জানাবো।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.